ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا، إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما ولا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا. صدق الله المولانا العظيم. عن أمامة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: هما جنتك ونارك، أو كما قال النبي عليه الصلاة والسلام.
سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. وبك نستعين يا مستعان. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. مدینہ مدینہ मोमिनों की गुनगुना है, मदीना मदीना मोमिनों की गुनगुना है, खाके पाके मदीना आशिकों की तमन्ना है। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम। कौनैन की मुख्तार खुदा तुमको बनाया, कौनैन की मुख्तार खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया। या रब मेरे आँखों में समा जाए मदीना, या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरा दिल में तमन्ना है मदीना, मुद्दत से मेरा दिल में तमन्ना है मदीना। तो मर्द मुसलमान हो तू मर्द मुसलमान, तो मर्द मुसलमान हो तू मर्द मुसलमान, एक हाथ में तलवार है एक हाथ में कुरान, एक हाथ में तलवार है एक हाथ में कुरान। अल्लाहु वलियुल्लज़ीना आमनू युखरिजुहुम मिनज़-ज़ुलुमाति इलन नूर।
আল্লাহ বলেন, যে আমাকে অভিভাবক বানাইবেন, যে আমাকে বন্ধু বানাইবে, আমি তাকে অন্ধকার থেকে টেনে আলোর দিকে নিয়ে আসব। সুবহানাল্লাহ বলেন। আবার এই পরের অংশে বলেন,
ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত,
যারা আমাকে ব্যতীত অন্যকে বন্ধু বানাইবে। তারপরে
ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইখরিজুনাহুম মিনান নূরি ইলায যুলুমাত উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন।
আমাকে ব্যতীত অন্যকে যদি বন্ধু বানায়, আমি তাকে আলোর ভিতরে ছিল ওই আলোর থেকে টেনে অন্ধকারের দিকে নিয়ে যাব, আর সেখানেই সেই জাহান্নামের ভিতরে সদা সর্বদাই থাকতে হবে। এখন বলেন, সন্তান মার কথা শোনে না, বাবার কথা শোনে না, নেতার কথা শোনে, এরকম সন্তান আছে না নাই? আরো জোরে বলেন। সন্তান মা বাবার কথা ভালো লাগে না, দিনের কথা ভালো লাগে না, যত যত বাজে কথা আছে, বাজে কাজ আছে, এগুলো করার জন্য প্রস্তুত। কারণ এই সন্তানের প্রতি যে হকগুলা ছিল, এই সন্তানের হকগুলো আমরা আদায় করি নাই, যার কারণে সন্তান আমার কথা শোনে না। আমরা এখানে যেখানে বসে আছি, ঈদগাহের পাশেই আমাদের কবরস্থান। আল্লাহ তাআলা কত সুন্দরভাবে বলেন,
আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন।
আপনি কেন সন্তানকে মাদ্রাসায় পড়াবেন? আপনি সন্তানকে মাদ্রাসায় পড়ানোর কোনো দরকার নাই, তবে আপনার সন্তানকে আপনার কোরআন শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই? নামাজ পড়ার জন্য কিছু দরকার, মাসালা শেখানো দরকার আছে না নাই? আমি ফোরকান দুনিয়া থেকে চলে গেলাম, আমার কবরের পাশ দিয়ে আমার সন্তান চলে যাইতেছেন। সন্তান কবরের পাশ দিয়া হেঁটে হেঁটে যায়, বাবার কবরের দিকে তাকায়, মার কবরের দিকে তাকায়, কিন্তু কিছু বলে যে মা বাবার জন্য দোয়া করবে, সূরায়ে ফাতিহা পড়ে, সূরা ইখলাস পড়ে, দুরূদ পড়ে, ইস্তেগফার পড়ে, অন্য অন্য দোয়া পড়ে, মা বাবার জন্য দোয়া করবে, সে সন্তানটুকু অতটুকু জানে না, কারণ তাকে আমি শিক্ষা দিই নাই, শিক্ষা দেওয়াই নাই। ওই সন্তান কবরের পাশ দিয়ে যায়। হাদিস শরীফে আসছে, যখন কোন সন্তান মা বাবার কবরের পাশ দিয়ে যায়, ওই সন্তান যদি একটু দাঁড়িয়ে নীরবে সূরা ফাতিহা একবার পড়ে, সূরা ইখলাস তিনবার পড়ে, দুরূদ ইস্তিগফার পড়ে, আল্লাহর কাছে বলে আর বলে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার মালিক কত দয়াশীল, আমার মালিক কত মায়াশীল। আরে আমার মালিক বলে, যখন কোনো সন্তান চোখের পানি ছেড়ে দেয়, চোখের পানিটা নাকের গোড়া আসার সঙ্গে সঙ্গে এই দোয়া পরে যখন বান্দা মা বাবার জন্য দোয়া করে, আমার রহমতের দরিয়ায় জোশ মারে, আমি আল্লাহ সহ্য করতে পারি না। ওই বান্দার চোখের পানি নাকের গোড়া আসার সঙ্গে সঙ্গে ওই মা বাবার কবর আযাব থাকলে আমি মাওলা বন্ধ করে দিই। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও ভাই, ও বোন, ও যুবক, তুমি কি একটু চিন্তা ভাবনা করেছ? তোমার মাকে, তোমার বাবাকে তুমি কবরে রাখলা, তোমার মাকে তুমি দাফন দিলা, তুমি কবরে নামছো, তুমি তোমার মাকে খাট কিনে দিয়েছিলে, তোমার বাবাকে খাট কিনে দিয়েছিলে, পানদানি কিনে দিয়েছিলে, ভালো ভালো খাবার খেয়েছিলে। ওই খাট আজও পড়ে আছে, কিন্তু মা দুনিয়াতে নাই। ওই খাট আজও পড়ে আছে, বাবা দুনিয়াতে আজও নাই। ওই পানদানি জায়গায় পানদানি পড়ে আছে, কিন্তু মা নাই, বাবাও নাই। যেই মা পান ছাড়া কিছুই বুঝতো না, যেই মা খানা দরকার ছিল না তারপর পান লাগবে, ওই পান আনা বন্ধ হয়ে গেছে, পানদানির জায়গায় পানদানি পড়ে রয়েছে, কিন্তু মা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। ও ভাই, আমার তো দুনিয়া থেকে মা চলে গেছে। আমার মা যেদিন চলে গেছে, আমার এই ডান বাম হাতের উপরে মাথা ভর করিয়া জেকের করতে করতে জেকের করতে করতে আমার মা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আমার মাকে যখন কবরে নামাবো, আগে কবরে নামলাম, কবরে নামার সঙ্গে সঙ্গে মাটিতে একটু হাত দিলাম, মাটিতে হাত দিয়া দেখলাম মাটি এত ঠান্ডা, এত ঠান্ডা, এত ঠান্ডা, চোখের পানি রাখতে পারি নাই। যেই মা নিজে ভিজা জায়গায় শুইয়া সন্তানকে শুকনা জায়গায় শোয়াইল, ওই মা আজও ঠান্ডার ভিতরে শোয়া মাকে রেখে কেমনে চলে যাব? ছোট ভাইরা পাশে দাঁড়িয়ে আছে, আরো অনেক লোক। মালিককে ডাক দিয়ে বললাম, আল্লাহ, মা কত কষ্ট করে লালন পালন করলো, নিজে ভালো না খেয়ে সন্তানকে ভালো খাওয়াইলো। আজ বুঝি মাকে এই ঠান্ডা মাটির ভিতরে মাটির উপরে রেখে যাব। আল্লাহ, তোমার কাছে দরখাস্ত করেছি, আমার মা দুনিয়াতে থাকতে তো কোনোদিন নামাজ কাজা হয় নাই, রোজা কোনোদিন কাজা হয় বলে মনে হয় না। যখন আজান দিত, আজান দেওয়ার সঙ্গে সঙ্গে কিছুক্ষণ জিকির করে আমার মা নামাজে দাঁড়িয়ে যেত। আমরা আলেম হওয়ার পরও বাড়িতে যখন যাইতাম, আজান দিলে বলো বাবা মসজিদে চলে যাও, আগে জামাতে নামাজ পড়ে আসো। ও মা, ও বোন, আপনি তো মা, আমারও তো মা। যখন কবরে নামাইলাম, চোখের পানি ধরে রাখতে পারি নাই। আল্লাহর কাছে বলি, আল্লাহ তুমি আগুনের ভিতরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তুমি জান্নাতের বাগান বানাই দিছো। তুমি তো সেই আল্লাহ, তোমার কোনো ক্ষমতার শেষ নাই, তোমার দয়ার কোনো শেষ নাই, তোমার মায়ার কোনো শেষ নাই। আজকে মাকে রেখে গেলাম, ও আল্লাহ মেহেরবানি করে আমার মার কবরটুকু জান্নাতের টুকরা বানায়া দাও। ও যুবকরা, মাকে কিভাবে কষ্ট দাও, কিভাবে বাবাকে কষ্ট দাও, একটুকুই চিন্তা করো নাই। যেদিন ওয়া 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 করে কানতে কেউ দৌড়ে আসতো না, মা দৌড়ে আসতো। কেউ মুখের ভাষা বোঝে নাই, কথা বলতে পারতাম না। যখন ওয়া ওয়া করে কানতাম, মা সমস্ত দুনিয়ার কাজ ফেলে রেখে মা দুনিয়া থেকে মা দৌড়ে আসতে বুকে জড়াইয়া ওই দুধ পান করাইতো, আর মনে মনে বলতো আমার কলিজার টুকরার ক্ষুধা পেয়েছে, আগে দুধ পানায় পান করাইয়ে দিই। যখন দুধ পান করাইতো মা, সাথে সাথে ঠান্ডা। এত কষ্ট, শুধু কষ্ট নয়, বাবা যদি রাগ করত, সন্তান রাগ করে বাড়ি থেকে বের হয়ে যাইত। মা বাবাকে বলতো, তুমি ছেলেটার সাথে এত রাগ করলা কেন, কারণটা কি, কি দরকার ছিল? আবার যখন ঠান্ডা করত, বাবা যখন ঠান্ডা হয়ে যেত, মা মা আব্বা সন্তানকে তালাশ করত। বাবার ঘরে, বাবার ডরে ঘরে ঢুকে না। রাত্র গভীর হয়ে গেছে, বাবা ঘুমিয়ে পড়ছে। ঘরের পিছন দিয়ে দরজা যখন খুলে রেখেছে, দরজার সামনে মা দাঁড়িয়ে আছে। সন্তান যখন ঘরে আসছে, সাথে সাথে মা মুখের দিকে, সন্তানের মুখের দিকে তাকাইয়া বলে, বাবা এতক্ষণ তুমি কোথায় ছিলা, এতক্ষণ তুমি কোথায় ছিলা, আগে খেয়ে নাও।
মা যত খুশি হয়, মা তাকে সন্তানকে আদর করে খাওয়ায়। আমার মালিক ডাক দিয়ে বলেন, ও আমার বান্দা বান্দিরা, সারাদিন সন্তানকে পাওয়ার পরে কোলে যখন নিচে খাওয়াইছে, মা যতক্ষণ খুশি হয়েছে, আমি আল্লাহ ওই মার চেয়ে বেশি বেশি খুশি হই যতক্ষণ যখন বান্দা গুনাহ করে নিজের গুনাহকে গুনাহ থেকে পবিত্র হওয়ার জন্য তওবা করে আর বলে, মালিক আর কোনো গুনাহ করব না, আর কোনো দিন করব না, তোমার কাছে মাপ চাই, তোমার কাছে ক্ষমা চাই। আল্লাহ, সকলে একটা ডাক দিয়ে আল্লাহ। আমরা মুখ খুলে জবান খুলে দিল থেকে দুইটা হাত উঠাইয়া আমার মালিককে ডাক দিয়ে বলি, আল্লাহ আল্লাহ, গুনাহ করছি আর করব না, করব না, করব না। আমার মালিক ডাক দিয়া কয়, আমি এত দয়ার, আমি এত মায়ার, ওই বান্দা তওবা করতে দেরি, ওই বান্দাকে আমার রহমতের কোলে তুলে নিতে তত দেরি করি না। এই জন্য ভাইয়েরা আমার, মা বাবার সুখ, মা বাবার কষ্ট যাদের নাই তাদের সে বোঝেন। আমার আল্লাহ তাআলা বলেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। হে বান্দা, তোমাকে কি আমি একটা জিহ্বা দি নাই, তোমাকে দুইটা কি ঠোঁট দি নাই, তোমাকে দুইটা চক্ষু দি নাই? অন্য জায়গায় আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম الذي خلقك فسواك فعدلك في أي صورة ما شاء ركبك। আমার মালিক কত সুন্দর করে বলে, বান্দা শোনো, তোমাকে কোন জিনিসে গাফেল রাখলো, কোন জিনিসে আমার থেকে ভুলাইয়ে রাখলো, কোন জিনিসে আমার জেকের থেকে গুফর রাখলো। আমার জেকের করো, জবান দিয়া কোরআন তেলাওয়াত করো, জবান দিয়া ভালো উপদেশ দাও, জবান দিয়া ভালো কথা বলো। কোন জিনিস আমার থেকে গাফেল রাখলো? কারণ তোমার চেহারাটা আমি সবচেয়ে সুন্দর অবয়ব দিয়ে বানাইছি। যদিও চেহারাটা কালো, কিন্তু কালো থাকার কারণে কোনো সমস্যা নাই। ওই কালেমাওয়ালার কারণে, কালেমার কারণে আল্লাহ তাআলা প্রত্যেকটা ইমানদারের জবানের ভিতরে, প্রত্যেকটা ইমানের ইমানদারের কপালের ভিতরে আল্লাহ তাআলা একটা আলাদা কালেমাওয়ালার নূর দান করেছে। ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ তাআলা বলেন, যেখানে যেরকম লাগে, যেখানে যেভাবে সুন্দর, যেখানে যেভাবে দরকার, সেখানে আমি ওইভাবে তৈরি করেছি, তোমাকে সুন্দর অবয়ব দিয়ে সৃষ্টি করেছি। ও বান্দা, কেন তুমি আমার থেকে গাফেল হয়ে যাও? কেন আমাকে ভুলে রইলা? আমি তো ভুলে রই না, আমি তো ভুলে রই না, আমি তো তোমাকে ভুলে রই নাই। কারণ আমাকে রাত দুইটা নয়, তিনটা নয়, যে সময় তুমি আমাকে ডাক দিবে ওই সময় আমি মাওলা হাজির। কারণ আমি তো ঘুমাই না, আমাকে ঘুমে স্পর্শ করে না, আমাকে ঘুমেও ধরে না, তন্দ্রায় ধরে না, তন্দ্রায় স্পর্শ করে না। আল্লাহ তাআলা বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আমার মালিক তো তিনি। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আমার মালিক তো তিনি। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ভাইরা আমার, আমার মালিকের মালিক, আমার মালিককে ভালোবাসতে হবে, মা বাবাকে ভালোবাসতে হবে। আমার মালিককে ছাড়া যদি অন্য কাউকে বন্ধু বানান তাহলে আপনার লাঞ্ছিত হতে হবে, আপনার গঞ্জিত হতে হবে। এই জন্য বন্ধু বানাইলে আমরা কাকে বানাবো? একমাত্র আল্লাহ। কাকে? জোরে বলেন কাকে? আমার বন্ধুকে। আরো জোরে বলেন কে? আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। একমাত্র আমার বন্ধু আল্লাহ, আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার বন্ধু হবে, আমার নেতা হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার আদর্শ হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুনিয়ার কোনো নেতা মানি না, দুনিয়ার কোনো নেতা মানি না, বেন্দিন ধরো আমল ছাড়া কোনো মানুষকে নেতা মানতে পারি না। এই জন্য নেতা মানব মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার নেতা হবে কে? একমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য শান্তি পাইতে হলে কোরআনকে, সন্তানকে কোরআন শিখাইতে হবে, সন্তানকে দিন শিক্ষা দিতে হবে, সন্তানকে মাদ্রাসার সাথে সম্পর্ক দিতে হবে, সম্পর্ক লাগাইতে হবে। যেই কোরআন, কোরআন যেই সন্তান কোরআন পড়বে তো আল্লাহ তাআলা এই কোরআনের বরকতে, কোরআনের উসিলায় আল্লাহ তাআলা বান্দা বান্দি মা বাবার কবর আযাব বন্ধ করে দিবেন। তিনি একমাত্র আল্লাহ। জোরে বলেন কে? আরো জোরে বলেন কে? এই জন্য কোরআন শিখতে হবে, হাদিস শিখতে হবে, আমল করতে হবে, রসুলের সুন্নাত আঁকড়িয়ে ধরতে হবে। রসুলের সুন্নাত ছাড়া কোনো ব্যক্তির ঘর সুন্দর হতে পারে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।